আজকের আবহাওয়া দেখাবো আপনাদের। আবহাওয়ার পরিস্থিতি খুবই খারাপ। পশ্চিম দিকে দিক থেকে কালো মেঘ হয়ে আসছে। এই মেঘটা আসছে কিন্তু উত্তর দিক থেকে, এই উত্তর দিক, আর দক্ষিণ দিকে ফর্সা, দক্ষিণ দিকে ফর্সা। কালো মেঘে কিন্তু ডেকে গেছে। নদী কিন্তু উত্তল, একদম পুরো ঢেউ। নদীতে কত পরিমাণ ঢেউ উঠছে, এর চাইতেও মনে হয় আরো উঠবে সম্ভবত। চিলেও কিন্তু মারতে আছে। আর দক্ষিণ দিকটায় অনেক পরিষ্কার, দক্ষিণ দিকে আবহাওয়া অনেক পরিষ্কার। আমি আপনাদেরকে দক্ষিণ দিকের আবহাওয়াটা দেখাই। এই হলো দক্ষিণ দিকের আবহাওয়াটা, দেখছেন একদম সাদা পরিষ্কার, এই সাদা পরিষ্কার। দক্ষিণ দিকটা কিন্তু একদম পরিষ্কার, আর উত্তর দিক থেকে মেঘ হয়ে আসছে, প্রচুর পরিমাণ মেঘ উত্তর দিকে। আকাশ কালো মেঘে ঢেকে গেছে, আর নদীর পানি তো একদম উত্তল, ফুল ঢেউ এসে গেছে। জোয়ার আসলে সম্ভবত আরো ঢেউ হবে। এ হলো আজকের আবহাওয়া। হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু বাতাসের পরিমাণ অনেক থাকবে। আকাশ ফরকতে আছে, আকাশে কিন্তু অনেক ডাকতে আছে। নদীর এলাকার মানুষ এখন কিন্তু জাল নিয়ে ব্যস্ত, কারণ এটাই তাদের কর্মজীবন। আল্লাহ তাআলা এখান থেকেই তাদের কর্ম ব্যবস্থা করে দেয়। ওই দুইটা বোট হয়তো সাগরে নামতে আছে, এর ভিতরও। এই হলো আজকের আবহাওয়া। আসসালামু আলাইকুম। আমরা আছি এখন নদীর পাশে, সুন্দরবনের পাশে দাঁড়িয়ে। এখন আমরা আবহাওয়া অধিদপ্তরের খবর জানাবো যে আজকের আবহাওয়া কিন্তু খুবই খারাপ এবং বৃষ্টি হওয়ার খুবই আশঙ্কা আছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে ঝড় বৃষ্টি হতে পারে প্রচুর পরিমাণ, বৃষ্টির সংখ্যা কম হলেও ঝড় হতে পারে প্রচুর পরিমাণ। আপনারা দেখতেই পাচ্ছেন দক্ষিণ থেকে কিন্তু অনেক পরিষ্কার, আর উত্তর দিক থেকে কালো মেঘ হয়ে আসছে। নদীতে কিন্তু সুন্দরবনটা চিনাতে আসে না। একটু যদি আমরা সুন্দরবনটা জুম করে দেখাই, সুন্দরবনটা কিন্তু একদম বৃষ্টিতেই পুরা অন্ধকারের মতো হয়ে গেছে, সাদা হয়ে গেছে, মানে সুন্দরবন এখন বৃষ্টি হতে হতে আছে। আর তুফানের পরিমাণ কিন্তু অনেক বেশি। আর নদীতে যে ট্রলারগুলো আছে, এই যে ছোট ট্রলারটি দেখতেছেন, এই ছোট ট্রলারটি কিন্তু একদম নদীর ঢেউতে যদি এরকম থাকে হয়তো ডুবে যেতে পারে। আর ট্রলার মালিক হয়তো জান না এখন ঝড় বৃষ্টি হচ্ছে। আর নদীর এলাকার মানুষের অবস্থা এমনই একটা অবস্থা যে যখন ঝড় বৃষ্টি হয় তখন কিন্তু নাও জাল ট্রলার ঘাট কুলে উঠান লাগে এবং জাল কুলে থাকলে কিন্তু নাও জালে বড় লাগে। এই এই যে কিছু দেখতেছেন জেলে মানুষ তাড়াতাড়ি জালটা ভরতেছে, না বললে হয়তো তুফানে জালটা নিয়ে যেতে পারে। আর আজকের কিন্তু আবহাওয়া আঠারো আঠারো কিলোমিটার বেগে মেঘ যেতে পারে এবং বৃষ্টির সংখ্যাও অনেক বেশি হতে পারে। এই জন্য নদীর এলাকার মানুষের জাল ট্রলার নিরাপত্তা আনা উচিত এবং নিরাপদ স্থানে জাল ট্রলার রাখা উচিত, কারণ আল্লাহ তাআলা এটা দিয়ে তাদেরকে সংসার চালায়। বৃষ্টি কিন্তু এখন নেমে গেছে, আকাশে কিন্তু চিলিক মারতে আছে, অনেক ফরতে আছে। আর নদীর অবস্থা তো দেখতেই পারতেছেন নদীর অবস্থা কি। আর সুন্দরবন এখান থেকে কিন্তু আমরা যখন আমরা বিগত কিছু ভিডিওতে আপনারা আমাদের সুন্দরবনের ভিডিও দেখছেন, সুন্দরবন কিন্তু একদম স্পষ্ট চিনে, এখানে কিন্তু সুন্দরবন সাদা হয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু এখন নামতে আছে, বৃষ্টির সংখ্যাও সম্ভবত বেশি হওয়ার সম্ভাবনা আছে, জানি না কতটুকু বৃষ্টি হয়, আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে দুই থেকে তিন দিন টানা এরকম হালকা বৃষ্টি হতে পারে আর ঝড় হতে পারে প্রচুর পরিমাণ। বৃষ্টি কিন্তু এখন নেমেই গেছে বলতে বলতে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাইয়্যিবান আফিয়া, হে আল্লাহ তুমি উপকারী বৃষ্টি দান করো আমাদেরকে। বৃষ্টি কিন্তু নেমে গেছে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই আমাদের সংবাদ শেষ করতে আছি।